বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে ইনস্ট্যান্ট পোয়া পিঠা বা তেলের পিঠার রেসিপি শেয়ার করব। এই পিঠা বানানোর পরেও কিন্তু 2 থেকে 3 দিন নরম তুলতুলে থাকবে আর অনেক বেশি ফুলকো হবে বানানোর পরে।
इस ज़मीं पर
বাজারের কেনা চালের গুঁড়ো 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু আতপ চালের গুঁড়ো। ময়দা দিয়ে দিচ্ছি 0.75 কাপ পরিমাণে। ময়দার পরিবর্তে আটা দিয়েও বানাতে পারবেন। পিঠার পরিমাণ বাড়াতে চাইলে কিন্তু এখানে উপকরণগুলো বাড়িয়ে দিবেন। লবণ দিয়ে দিচ্ছি আর পানি দিয়ে দিব কুসুম গরমের থেকে একটু বেশি গরম পানি। যেহেতু এখানে শুকনো চালের গুঁড়ো ব্যবহার করব, এজন্য কিন্তু পানিটা গরমে ব্যবহার করতে হবে। চিনি দিয়ে দিচ্ছি 0.75 কাপ পরিমাণে। চিনিটা আসলে মিষ্টিটা যে যেমন পছন্দ করবেন দিয়ে দিবেন। ব্যাটারটা হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখালে কিন্তু ব্যাটারটা অনেক বেশি ভালো হবে। 1 কাপ পরিমাণ চিনি কিন্তু আমি অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। মিষ্টিটা আসলে টেস্ট অনুযায়ী দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। এরপর আবারও একটু পানি মিশিয়ে নিচ্ছি। পানিটা কিন্তু একেবারে দেয়া যাবে না। আমি এই তেলের পিঠা বানাতে ডিম ব্যবহার করব একটি। এখানে চাইলে কিন্তু ডিমটা স্কিপ করতে পারবেন। অনেকেই মনে করে যে তেলের পিঠার মাঝে আবার ডিম দিলে ডিমের গন্ধ লাগবে কিনা, মোটেও লাগবে না। তো এখন আমি ডিমটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর এখানে কিন্তু আর কোনো প্রকার পানি দিব না। আর তেলের পিঠার যে ব্যাটারটা একটু কিন্তু ঘন হয়ে থাকে অন্যান্য পিঠার তুলনায়। যদি পাতলা করেন সেক্ষেত্রে পিঠাটা কিন্তু ফুলবে না। তো ঘনত্বটা ঠিক এমন হবে। পিঠা বানানোর জন্য আগে থেকে চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এরপরে কিন্তু ব্যাটার দিয়ে দিচ্ছি। চাইলে বড় পাতিলে একটু বেশি পরিমাণে তেল দিয়ে কিন্তু 4-5টা পিঠা একত্রে বানিয়ে নিতে পারবেন। আবার আমার মতো ছোট পাতিলে কিন্তু অল্প তেল দিয়েও একটা একটা করে পিঠা বানিয়ে নিতে পারবেন। চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখতে হবে এবং তেলটা ভালোভাবে গরম করে তারপর ব্যাটারটা দিয়ে দিবেন। যে কোনো পাতিলেই কিন্তু আমি এভাবে করে তেলের পিঠাটা বানিয়ে নিই, অনায়াসে খুব সুন্দর হয় এবং সেই সাথে ফুলকো হয়। আমি এখানে ছোট সাইজের করে দুইটা বানিয়ে নিচ্ছি একসাথে করে। পিঠার সাইজটা আসলে আপনারা পছন্দ মতো করে বানিয়ে নেবেন।
प्यार से जो दिल आसमां
পিঠাগুলো আমি এভাবে করে বানিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন।
आसमां गहरा
আমার চ্যানেলে কিন্তু অলরেডি অনেকগুলো পোয়া পিঠা বা তেলের পিঠার রেসিপি আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু ছিঁড়ে দেখাবো। অনেক সময় দেখা যায় পিঠা বানানোর পরে পিঠার ভিতরে কাঁচা থাকে। এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন পিঠার ভিতরে কোনো প্রকার কাঁচা থাকবে না এবং পিঠাগুলো ফুলকো নরম হবে। আশা করছি আমার অন্যান্য রেসিপির মতো এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন। নতুন কোনো রেসিপি নিয়ে আবারও চলে আসবো। সবাই ভালো থাকবেন।